বিয়েবাড়ির গিফটিং পারপাসে 18 ক্যারেটের মেয়েদের কানের দুল এবং হাতের আংটির কিছু স্পেশাল কালেকশন দেখবো এই ভিডিওতে। দাদা, কি দিয়ে শুরু করছো বলো?
কানের দিয়ে শুরু করছি।
হ্যাঁ।
এই কানেরগুলো মোটামুটি ধরে রাখুন 4,500 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
হ্যাঁ, 4,500 টাকা।
হ্যাঁ, এগুলো 18 ক্যারেট হলমার্কের রয়েছে।
ওকে, বেশ
4.5, 5, 6 যেমন চাইবেন সেই বাজেট অনুযায়ী পেয়ে যাবেন। গিফটিং পারপাসের জন্যে যথেষ্ট ভালো।
বেশ, কত সুন্দর কালেকশন দেখুন, দারুণ। তারপর নেক্সট।
আর মজবুত, 18 ক্যারেট যেহেতু মজবুতের মধ্যেই পাবেন।
হ্যাঁ, ওকে,
এগুলো দেখুন, এরও ভ্যারাইটিস ডিজাইন পাবেন, স্বস্তিকের মধ্যেও পেয়ে যাবেন, আবার কুলো কানেরও পেয়ে যাবেন,
হ্যাঁ, দেখুন কুলো কানেরটা দেখুন কত সুন্দর রয়েছে।
আবার প্রজাপতির মধ্যেও পেয়ে যাবেন, ভ্যারাইটিস ডিজাইন পাবেন।
ওকে, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। বেশ, হ্যাঁ,
এবারে যদি বলেন দুল, দুলও পেয়ে যাবেন, হালকা থেকে ভারী দুল সবই পেয়ে যাবেন। 8-10 হাজার টাকা জোড়া, 12,000 টাকা জোড়া পেয়ে যাবেন।
বেশ
প্রত্যেকটা হলমার্ক HUID 916-এর আছে।
বেশ, খুবই সুন্দর।
এছাড়াও লেডিস আংটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
লেডিস আংটিরও ভ্যারাইটিস ডিজাইন আছে, মোটামুটি 10,000 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
হুম, বেশ, দেখুন কত সুন্দর কালেকশন।
এর বিভিন্ন কালারের অপশান আছে, পাথর দেওয়া আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করুন, মানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
হ্যাঁ
আপনারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেও কেনাকাটা করতে পারেন। আর এই সমস্ত আইটেম যা দেখালাম এগুলো বিয়ে বাড়ির পারপাসে আপনারা গিফট করতে পারেন। এই সমস্ত আইটেম 18 ক্যারেটের আইটেম। তাহলে দেরি না করে তাড়াতাড়ি আপনারা চলে আসুন হাওড়া কদমতলায় মাইতিগিনি প্যালেসে।
হ্যাঁ, 18 ক্যারেট হলমার্কের রয়েছে পুরো। মাইতি কিনে পাবে।